তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ দেওয়া পেট ভরে খাই, মামা এলো শিপ মাছ ধরিতে যাই, ময়না খাইদো না খাইদো না বেলুন কিনে দেবো, একটু বড় হলে বিয়ে দিয়ে আমি যা পাবো তাই তো করবেন। তাই তাই তাই
তাই তাই তাই মামা বাড়ি যাই,
মামা বাড়ি যাই, মামি দিল না তাই তাই তাই
মামি তাই তাই তাই
মামা বাড়ি যাই,
মামা বাড়ি যাই,
মামা দিল দুধ ভাত
মামা দিল দুধ ভাত
দুয়ারে বসে খাই,
দুয়ারে বসে খাই, মামি লিয়ে এলো লাঠি পলাই পলাই।
মামি নিয়ে এলো লাঠি পলাই পলাই। আমার একটা তাই তাই তাই
তাই তাই তাই
মামা বাড়ি যাই,
মামা বাড়ি যাই,
মামি দিল দুধ ভাত
মামি দিল দুধ ভাত
পেট ভরে খাই,
পেট ভরে খাই,
মামা নিয়ে এলো ছিপ মাছ ধরিতে যাই,
মামা লিয়ে এলো ছিপ মাছ ধরিতে যাই,
ময়না খাইদো না খাইদো না
ময়না কাইদো না কাইদো না
বেলুন কিনে দেব,
বেলুন কিনে দেব,
একটু বড় হলে
আর একটু বড় হলে
বিয়ে দিয়ে দেব।
বিয়া দিয়ে দেব।
কি জানি
তারপরে
হরেন পক পক, হরেন পক পক,
হরেন পক পক
মুরগি কক কক।
মুরগি কক কক।
আর আবার তাই তাই তাই
তাই তাই তাই মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত
মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত দুয়ারে বসে খাই,
দুয়ারে বসে খাই, মামি লিয়ে এলো লাঠি পলাই পলাই।
মামি নিয়ে এলো লাঠি পলাই পলাই। তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত
তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত পেট ভরে খাই,
পেট ভরে খাই, মামা নিয়ে এলো
মামা লিয়ে এলো ছিপ
ছিপ মাছ ধরিতে যাই।
মাছ ধরিতে যাই।
আর
আচ্ছা, তোমার নাম কি জান?
আলিম, হ্যাঁ
আলিম। আলিম
আলিম।
আলিম।
এইবার একাই কোন তো,
তোমার নাম
আমি একাই কোন ওই যে যেটা শিখাইলাম।
কি কব একা যেটা শিখেলে।
হাই
তাই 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 মামা বাড়ি যাই, মামা লিয়ে এলো ছিপ,
আগে কি তা আগে হবে তাই তাই মামা বাড়ি যাই, আর মামি নিয়ে এলো লাঠি শেডো, ও শেডো আগে
তাহলে মামি লাঠি নিয়ে আসবি।
ও আমার তো মনে নেই। তাহলে তাই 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 মামা বাড়ি যাই, মামি লিয়ে আইলো লাঠি।
তাই হ্যাঁ হ্যাঁ আগে কে? তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত পেট ভরে খাই, মামি লিয়ে এলো লাঠি পালাই পলাই। আর যখন ওটা হয়ে যাবিল তখন আগে কবেন, তারপর কবেন যে দুধ ভাত, তারপরে লাঠি।
তার মানে আগে দুধ ভাত খাওয়ানোর পরে লাঠিতে মারবি।
হয়।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ ভাত, দুয়ারে বসে খাই, মামি লিয়ে আইলো লাঠি, পলাই পলাই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হুম এই তো শিখে গেলেন। এবার একটা কম
আর আরেকটা কোনটা খাবো?
দেখো, তাই তাই মতোই কিন্তু একটু আলাদা। কারণ হলো মামি দিল দুধ ভাত আর পেট ভরে খাই, আর মামা নিয়ে এলো সিম, মাছ ধরিতে যাই। লেন।
তাই তাই তাই
হ্যাঁ
মামা বাড়ি যাই,
হ্যাঁ
মানে তাই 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 মামা বাড়ি যাই,
হ্যাঁ হ্যাঁ
মামি দিল দুধ ভাত,
হ্যাঁ পেট ভরে খাই।
পেট ভরে খাই, মামা লিয়ে আইলো ছিপ, মাছ ধরিতে যাই।
হ্যাঁ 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 এটাও ঠিক, দুটো ঠিক করছেন।
দুটো ঠিক আছে।
এবার এটা একটা আপনি আর কোন লেন কোন মুরগি কক কক।
হ্যাঁ, আর একটা কি জান? মুরগি কক কক।
হয় সেটা আগে কোন
তা আমার তো মনেই নেই, মেলাক্ষণ আগে শুনছি।
একটা করছি কি জানি ছিল, মনে পড়ছে। কব ময়না কাইদো না কাইদো না বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো, হরেন পক পক মুরগি কক কক।
হুম। ময়না কান্দো না কান্দো না, বেলুন কিনে দেব,
হুম হ্যাঁ হ্যাঁ
আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো।
হ্যাঁ তারপর
তারপরে মুরগি মুরগি কি জানি, মুরগি মুরগি তাহলে
কক কক না না আগে তারপরে হবে ময়না কাইদো না কাইদো না বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো, হরেন পক পক মুরগি কক কক মুরগি আচ্ছা হরেন পক পক কন
হরেন পক পক, মুরগি কক কক।
আর মুরগি কক কক। হ্যাঁ এবার একাই কন, আমি কোনো ইসে দেবো না, আর যখন শেষ হবে তখন কব। হ্যাঁ
তারা এখনো ইয়ে না, ডিসিশন নাই।
না এবার কন
তাহলে
সবার আগে তাই তাই, আমি খালি কয়া দেবো কোনটা আগে। হ্যাঁ আর তাই তাই
কোনটা আগে? তাই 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 মামা বাড়ি যাই,
তারপর
মামা লিয়ে আইলো লাঠি। না, তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ দেবার।
আগে কি তা মামি নিয়ে আসবি লাঠি।
তাহলে ও মামি লিয়ে আসবি লাঠি,
ও
উঠে বসা লাগবে, মানে ওস্তাদি যদি শুয়ে পড়ে তাহলে তো সমস্যা।
মানে কই পারবেন না। আচ্ছা কোন,
হ্যাঁ কর,
আচ্ছা কোন, আমি কিন্তু কয়া দেবো না, খালি আমি শেষ হওয়ার পর কব যে শেষ হওয়ার পর তাই কব যে ঠিক কইছে নাকি।
শেষ হওয়ার পর গা
আমি হয় কোন।
ঠিক কইছি না ভুল কইছি? আচ্ছা, তো তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত দুয়ারে বসিয়া খাই।
হ্যাঁ, মামি দিল দুধ ভাত করলেন,
হ্যাঁ, মামি দিল দুধ ভাত দুয়ারে বসিয়া খাই।
মামি দিল কে? মামা দিল।
ও তাই তাই তাই, তা মামা কোনদিন খাইবে দেয়?
দেখ তো মামা, মামা দিল। এটা পুবর বাক্য, এটা এটা যে ছোট মানে হলো এটা যে যোগ, তাহলে তো হবি এসব।
হ্যাঁ, ও এটা তো মানে বাইক নাক দেখে আর না মামি।
হয় এন কোন।
ও মানে তোমার মামি রে তোমাকে দেখে আরে।
আই কোন এখন?
হ্যাঁ, তোমার মামি ভালোবাসে তোমার?
কোন
তোমার মামি এরকম তোমাকে লাঠি দিয়ে মারে?
না না, এটা তো পুগার বাক্য, এটা সত্যি হবে কে?
মারে না? এটা কি?
এটা হচ্ছে এটা তো ছড়া, তাহলে এটা সত্যি হবে কে?
ও ছড়া সত্যি হয় না, এটা মিথ্যে।
না হয়, কিন্তু এটা গানের ওর মধ্যে
ছড়া তাহলে সব মিথ্যে।
হয়, কিন্তু ছড়া তো ছড়াই হয়।
পড়ে যাবে, পড়ে যাবে।
এন কোন
তাহলে সব ছড়াই মিথ্যে।
হয়, হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই মিথ্যেটা তোমার শিক্ষক ওস্তাদ তোমার শিখায়,
ছড়া তো মিথ্যে হয়, কিন্তু ছড়া তো ছড়াই থাকে।
ছড়া ছড়াই থেকে আর মিথ্যে শিখেছে।
হ্যাঁ
তাহলে তোমার এই যে স্যার আছে, স্যারের যা কবে যে স্যার এই ছড়ার বলে মিথ্যে, তো মিথ্যে তো আমার শিখেন কে?
দেখ তো ছড়া তো মিথ্যে, কিন্তু মানুষ কিন্তু লিলে মিথ্যা বলা যায় না, সেটা
মানুষ এবার ছড়া মিথ্যে কথা কবে,
হয়। ছড়া তো মিথ্যে, ছড়া তো এমনি মিথ্যে, কিন্তু মানুষের মিথ্যে না
মানুষ মিথ্যে না, খালি ছড়া মিথ্যে।
হয়। কিন্তু আর কোন কোন
এই যে তোমার এই যে পড়ায় হাট্টিমা টিম টিম মাঠে পারে ডিম তাদের খাড়া দুটি শিং, এখন এটা শিখায় নাই।
এটা আমি শিখাই নাই, আর এক ক্লাসে শিখাবি, আর এক ক্লাসে। আমি এখনো জবা শাখায় পড়ি, ওই যে গোলাপ শাখা এটা
এটা গোলাপ শাখায়
হয়, আমি এখন পুরোটুকু জানি না। এখন কোন এদের কি রেকর্ড হচ্ছে?
না, রেকর্ড হচ্ছে না। আগে এইগুলো আগে, হ্যাঁ চালু পরে করবো, আগে তোমার টিন আগে শিখে লেই আমি ভালো হলে।
আচ্ছা চালু করেন, চালু করেন, চালু করেন। আচ্ছা আচ্ছা এখন কোন?
তাছাড়া যদি না পারি তাহলে তো অপমান হয়ে যাবো,
আচ্ছা আচ্ছা, তারপর যদি রেকর্ড
বুঝো নাই? বাইরে বাইরে হলে তো অপমান হয়ে যাবো মানুষের কাছে, যে কবনি যে এত বড় একটা ওস্তাদের সাথে থাকতে এত বড় একটা ছাত্র কিছুই পারে না, একটা অপমানের বিষয় না?
হয়
হ্যাঁ, তুই প্রাইভেট পড় কার কাছে?
প্রাইভেট ঠেনে পড়ি। এন কন কন কন
কি কব?
যেটা করলাম তাই তাই তাই।
তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ দেবা, দুয়ারে বসে খাই, মামি আইলো লাঠি লিয়া পালাই পালাই।
মামা দিল, মামি নিয়ে এলো। ঠিক, এটা ঠিক, কিন্তু জায়গায় জায়গায় আটকে যান কে
জায়গা যায় আটকে যাচ্ছে।
হয়।
তাহলে এর ভিতরে আমাকে যদি এরকম ভাবে কয় মার্ক দিবে আমাকে?
কিন্তু শুধু দুই দিন, দুই দিনের মধ্যে, আর দুই দিন হলে শিখে যাবে।
আমাকে 2 দিনের ভিতরে এগুলো শিখেন যাবে।
হ্যাঁ, কিন্তু আপনি যে জায়গায় জায়গায় ঠেকতেছেন তারপর মনে করে যাচ্ছেন, সেই জন্যে দুই দিনের ভিতর আপনি যে সব মনে হওয়া যাবে। কিন্তু আমি তো একটু একটু জায়গায় জায়গায় একটু
একটু একটু জায়গা যায়।
হয় মেলাক্ষণ, আপনি তো একটু মেলাক্ষণই। হ্যাঁ
আমি তো একটু মেলাক্ষণে পারলাম।
হ্যাঁ, কি কোন এবার একটা কোন আরেকটা
আর একটা কি করবো?
জানেন না কেমন করলাম বাপ, কেমন করলাম না, মামা বাড়ি যাই,
মুরগি কক কক তে তাই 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 মামা বাড়ি যাই, মামা দিল দুধ দিয়ে ভাত।
একটা মামি দিল।
ও এটা তো মামি বাদ দিবি।
হয় এর তো কইলানি, ওরা কইলানি তো
ও একটা তো মামা খাবার দিবি আর এটা তো মামি খাবার দিবি।
হয়।
তাই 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 মামা বাড়ি যাই, মামি দিল দুধ ভাত,
পেট ভরে খাই।
পেট ভরে খাই,
মামা নিয়ে এলো ছিপ,
মামা লিয়ে এলো ছিপ, মাছ ধরিতে যাই।
মাছ ধরিতে যাই। ওরা আবার না না আরেকটা কোন
কি কব?
মুরগি
ওটা কি জান প্রথম?
ওই যে কুণ্ড,
মুরগি কক কক।
ওই যে একবার শেষে সেটা হইলো তা ময়না খাই দাও না খাই দাও না, বেলুন কিনে দেবো, একটু বড় হলে বিয়ে দিয়ে দেবো, হরেন পক পক মুরগি কক কক।
ময়না কান্দো না কান্দো না, না না কান্দো না কব না কাইদো না।
হয় ময়না খাই দাও না খাই দাও না,
ও ময়না কাইদো না কাইদো না, বেলুন কিনে দেব,
বেলুন কিনে দেবো, একটু বড় হলে
আর একটু বড় হলে
বিয়ে দিয়ে দেব।
বিয়া দিয়া দেব।
কিন্তু একটা শর্ত, এই যে কালকে দুই দিনের মধ্যে, কালকে দুই দিনের মধ্যে, বুঝছেন?
মানে এই 2 দিনের ভিতরে আমাকে এটা মুখস্থ করা লাগবে
কিন্তু আজকে তো টাইম শুরু হচ্ছে না, কালকে কালকে টাইম শুরু হবে।
না কালকে। তাহলে আমি তোমার কাছে প্রাইভেট পড়বো,
আচ্ছা, রোজ পড়াতে আসবো না।
বুঝছো?
হ্যাঁ, কিন্তু দোকান কিন্তু সব সময় খোলা রাখতে পারে।
দোকান সবসময় খোলা রাখা লাগবে।
হয় একটু পর পর আসি, সকালেও আসি।
মানে তুমি আমাকে যখনই আসবে খান খান করে প্রাইভেট পড়াতে যাবে দৈনিক। হ্যাঁ,
আচ্ছা,
এরকম করে কয়দিন পড়ালে আমি এই ছড়াগুলো মুখস্থ করে পারবো?
শুধু আর তো কিছু দুই দিন না, কিন্তু প্রাইভেট তো 2 দিনের মধ্যে হবিল,
হ্যাঁ 2 দিন। তো কয়দিন লাগবে?
5 দিন লাগবে, মাত্র 5
5 দিন লাগবে। তাহলে 5 দিনের ভিতরে আমাকে এই ছড়াগুলো শিখে বের করবে। হ্যাঁ, তাহলে তাহলে সম্ভব।
মুখস্থ হবে নি। হুম।
দিনের ভিতরে কয়বার করে পড়াবে?
মনে করলেন সকাল একবার পড়াইছি, তাই না? দুপুরে একবার পড়াইছি, বিকেলে একবার। আর সকালে পড়াইছি, দুপুরে পড়াইছি আর বিকেলে, এই 3 দিন হয়। আচ্ছা,
এই তিনবার করে পড়াইলে হয়ে যাবে।
ওই 3 বার করে 5 দিনের মধ্যে 3 বার।
তিনবার তাহলে।
তাহলে একটু বেশি বেশি প্রাইভেট হলো না? হ্যাঁ, তাহলে বেশি প্রাইভেট লাগবে তেমন গবি।
হ্যাঁ,
হ্যাঁ,
এই তিনবার কি ওস্তাদ যে আপনি আমাকে একা একাই পড়াবেন? হ্যাঁ, একা একাই।
একা একাই পড়াবো পারবো।
এর জন্য বেতন দেওয়া লাগবে না কত?
বেতন লাগবে না।
বেতন ছাড়াই পড়াবেন?
হয়।
মাশাল্লাহ মাশাল্লাহ, এরকম শিক্ষক যেন ঘরে ঘরে হয়। যাক গা।
আচ্ছা,
তাহলে আপনি কিছু কি খাইবেন এখন? হ্যাঁ,
এখানে খাবো কেন? বাড়িতে খাবো না।
আপনি একটা কেক খান,
দেখো আমার কাছে টাকা নেই।
আমি টাকা দিচ্ছি। এ রতন, এ তিনটে কেক দে তাড়াতাড়ি। আমার ওস্তাদের সম্মান আগে।
আচ্ছা,
আমরা ছোট থাকে পড়ছি শিক্ষাগুরুর মর্যাদা, কাজী কাদের নেওয়াজ লেখক।
আর স্কুল, আর স্কুলে স্কুলে
স্কুলে পড়ি নাই, আপনার কাছে ভর্তি হইলাম। আমাকে তাহলে দৈনিক আপনি প্রাইভেট পড়াবেন, বোঝা গেছে? কেক দে, কেক দে, দাই কেক দে। আমার ওস্তাদ, আমি এনে প্রাইভেট পড়বো দৈনিক। আমার তিনজন আছে, তিনটে দে।
একটা পারি
হ্যাঁ, সোদা আছে, ওর ঝুলেনের জায়গা নাই, ও সাইডে। এটা আমার ওস্তাদ খাবি, এটাও নাজুম খাবি,
ওরে এতেই করলে বিয়ে করে
আমার এটা ওস্তাদ, বোঝা গেছে? ওস্তাদ দিয়ে আপনাকে এটা ছিঁড়ে দিলাম, আপনি আপনি খান
বিয়ে করব, গাড়ি নিব, হরেন বাজাবো, হরেন।
না,
না। আমার ওস্তাদ আমাকে কালকের থেকে 3 বেলা প্রাইভেট পড়াবি, বোঝা গেছে? 3 বেলা প্রাইভেট পড়াবি, 1 টাকাও বেতন নেবে না।
এক মিনিট, এই যে আজান দিছে, অর্ধেক প্রাইভেট শুরু, তাহলে শুরু শুরু।
হ্যাঁ, এখন তো প্রাইভেট শুরু।
হ্যাঁ, আমি শুরু।
আচ্ছা, এখনকার মতো যাই, তাহলে আবার কালকে প্রাইভেট পড়বো নাকি কন?
তাহলে আজকে এখন প্রাইভেট পড়ে তারপর বিকেলে যে
কেবল একটু একটু কেবল পড়লাম, তাছাড়া মাথা ভিতরে ঢুকবি না নি, আর মাথা পচা না।
আছে এখন আবার পড়াবো যে। ও তো সকালে, ও সকালে।
মানে এতক্ষণ যেটা পড়ালেন ওটা সকালে। তাহলে আমরা এখন প্রাইভেটের টিফিন করতেছি কিন্তু, তাই না? প্রাইভেটের টিফিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের যদি এরকম ভিডিও ভালো লেগে থাকে, আমার ওস্তাদের ভিডিও অবশ্যই জানাবেন। আমার ওস্তাদের কাছে আমি ডেলি দিন প্রাইভেট পড়বো। আর প্রাইভেট শেষে ওস্তাদ যেহেতু বেতন চায় না, সেহেতু প্রত্যেকদিন একটা করে ডাইকে খাওয়ায়। কি কন ওস্তাদ? আপনি কি কন? রাজি?
রাজি।
রাজি? তাহলে কতদিন আমাকে প্রাইভেট পড়াবেন?
5 দিন।
5 দিন। ইনশাল্লাহ 5 দিনে শিখে আলা দেবো।
হে শিকারা দেবো।
আচ্ছা, আর তাহলে আপনি পাইট যান,
দুপুরে পাইবি পড়াই।
দুপুরে প্রাইভেট পড়াবেন।
হয়, ওটা সকালের।
ও একটু আগে যেটা পড়ালেন, এখন যেটা পড়ালেন এটা সকালে, তো পড়াতে পারেন না, দুপুর হয়ে গেল।
হয়, এ আমি দুপুরে পারবি, দুপুরে এরকম।
এখন আপনি বাইর যান, যা আপনি যা পড়েন গা, বুঝছেন? আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
আর বিকেলে আসবো।
যাই হোক, যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে, আমার ওস্তাদের ভিডিও ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আরও যদি ভিডিও চান তাহলে আমাদেরকে জানাবেন, আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।